হ্যাপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার উদ্যোগে জিবি হাসপাতালের ব্লাড ব্যাংকে এক রক্তদান শিবির হয়েছে রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দূরীকরণে হ্যাপাটাইটিস ফাউন্ডেশনের সদস্যগণ নিয়মিত রক্তদান করে আসছেন ফাউন্ডেশনের পঁয়ত্রিশটি শাখার মাধ্যমে এবছর এক হাজার ইউনিট রক্তদান করার লক্ষ্য নিয়ে কাজ শুরু করা হয়েছে শনিবারের এই রক্তদান শিবিরে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা সঞ্জীব দেববর্মা এজিএমসির প্রিন্সিপাল প্রফেসর অনুপ কুমার সাহা জিবি হাসপাতালের মেডিকেল গোপাল শঙ্কর চক্রবর্তী সহ হ্যাপাটাইটিস ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর প্রদীপ ভৌমিক সহ বিশিষ্ট চিকিৎসক গণ উপস্থিত ছিলেন হ্যাপাটাইটিস ফাউন্ডেশনের তরফে রক্তদানের প্রেক্ষাপট তুলে ধরলেন ডক্টর প্রদীপ ভৌমিক আমরা জানি নির্বাচন উত্তর সময়ে সবসময় আমাদের রাজ্যে রক্ত স্বল্পতা দেখা রাজ্য সরকার বিশেষ করে আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তর বিশেষভাবে অনুরোধ করেছে কয়েকদিন আগে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য সমস্ত রাজ্যের সমস্ত সংগঠনগুলো অনুরোধ করা হয়েছে এবং আমরা সেই গভর্নমেন্ট রক্ষা করার জন্যই আজকে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছি আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে একত্রিত হয়েছেন আমাদের ডাইরেক্টর হেলথ সার্ভিসেস যিনি এই অনুরোধ রেখেছিলেন ডক্টর দেব দেববর্মা স্যার আমাদের প্রিন্সিপাল প্রফেসর অনুপ সাহা স্যার আমাদের ডেপুটি সরি আমাদের মেডিকেল সুপারটেন্ডেন্ট ডক্টর শঙ্কর চক্রবর্তী এবং আমাদের ভাইস প্রিন্সিপাল ডক্টর তপন মজুমদার এবং অন্যান্য বিশিষ্ট জেনারেল রয়েছেন আমাদের প্রেসিডেন্ট ওয়েস্ট ব্রাঞ্চ ডক্টর মনুল ইসলাম আমাদের প্রেসিডেন্ট এইচএফটি ডক্টর এন এল ভৌমিক এবং আমরা এই প্রোগ্রামটাকে আমরা চ্যানেলি যেতে চাই আগামী দিনে যাতে সারা রাজ্যে আমাদের প্রিয় সমস্ত ব্রাঞ্চগুলি কাজ করতে পারে আর টিভি চ্যানেল ফর নিউজ অ্যান্ড এন্টারটেইনমেন্ট